নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আজকে আমার সোনা স্কুলে ভর্তি করে দিয়েছি, আর সোনাইকে এই যে স্কুলে দিতে এসেছি। এই যে দেখুন, সোনা হাই করে দাও। সোনাইকে স্কুলে দেওয়ার পথে এই যে ফিরছিলাম, আর দেখুন এই ভাইগুলো সব উড়িষ্যায় থেকে এই গরু মোষ নিয়ে যাচ্ছে এরা। সোনাইয়ের স্কুল ছুটি হয়ে গেছে, সোনাইকে নিয়ে এই যে ঘরে চলে যাচ্ছি। আমি সোনাইকে নিয়ে ঘরে চলে এসেছি, আর বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা ভিজেও গেছি। আর আজকে সোনাই তোমার কেমন লাগছে?
ভালো লাগছে,
আজকে কেমন লেগেছে তোমার ক্লাসটা?
ভালো লাগছে।
আর নতুন ক্লাসে ভালো লেগেছে? আর ওর একটা নতুন বন্ধুও হয়েছে আমার সোনাই। তুমি বলে দাও, ওর আমার একটা বন্ধু হয়েছে।
আমার একটা বন্ধু হয়েছে।
বাহ। আমার সোনাই ভালোভাবে যেন মানুষ হতে পারে, আপনারা আশীর্বাদ করুন, ও যেন অনেক বড় হয় আর ওর স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারি। সোনাইকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি, এসে আর এই যে ভাত খেয়ে নিয়েছি। বৃষ্টি পড়ছিল, ছাগলগুলো এসে বেঁধে দিয়েছিলাম, আবার এই যে এদেরকে নিয়ে যাচ্ছি মাঠে বাঁধবো। আহ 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 তো ছাগলগুলো ওইদিকে কিছুটা বেঁধে নিয়েছি, আর এই যে এটা বাঁধবো, আর ওইদিকে একটা চলে গেছে। ওই ধান খাচ্ছে, ধান খাচ্ছে, ধান খাচ্ছে। যখন বাচ্চাগুলো হয়েছিল কত ছোট ছিল বলুন তো, এই দেখুন কত বড় বড় হয়ে গেছে। আর খুব দুষ্টুমি করে আমার সঙ্গে, জানেন, আমার গায়ের ওপর উঠবে, আমাকে আদর করতে হবে ওকে, ওই জন্য শুধু গায়ে উঠবে, কাপড় খাবে, গায়ে এসে চাটবে, এইরকম করবে। এত দুষ্টু, এগুলো দুষ্টু বাচ্চা, আমার দুষ্টু বাচ্চা। হ্যাঁ, ওর মায়ের কাছে চলে যাবে এখন, ওর মায়ের কাছে দুধু খাবে, দুধু। এই দেখুন গায়ে উঠছে, দেখুন ও এখন গায়ে কোলে উঠবে, আদর খাবে। তুই আদর খাবি? কি আদর খাবে, আদর। তো এখন ঘরে যাব, আর দেখি গরুটাকে একটু নেড়ে দেবো, নেড়ে ঘরে চলে যাব। আর ওয়েদারটা একদম ভালো নেই, কদিন ধরেই মানে মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টিও হচ্ছে, তারপর রাত্রে কিন্তু ভালোই ঝড় হয়েছে। তো আমার ছাগলগুলো বাঁধা হয়ে গেছে, আর এই যে দেখুন ছাগলগুলো কি সুন্দর খাচ্ছে। সকাল থেকে ঠিক খাওয়া হয়নি।